ফ্রেন্ডস সবাই লাইভে চলে এসো ফটাফট করে। লাইভে একটু আড্ডা মারতে চলে এলাম। ভিডিও আসবে খুব শিগগিরই, নতুন করে নতুনভাবে চেষ্টা করবো ভালো ভিডিও করার। সাপোর্ট করো তাইলেই হবে। ভিডিও নয় শুধু গানও আসবে, গানও আসবে। আর একটা নতুন চ্যানেল আমি খুলেছি, ওইটাতে আকর্ষণীয় ভিডিও আসবে, এখন বলছি না। চ্যানেলটার নাম আমি বলে দিচ্ছি, চ্যানেলটার নাম হচ্ছে বেঙ্গালি বাবু। প্লিজ গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দেবে। কেউ আসেনি লাইভে। আর লাইভটা শেয়ার করবে সবাইকে, আর একটা করে লাইক দিয়ে দেবে। লাইভটা খুব বেশি বড় করবো না, 5 থেকে 6 মিনিটের লাইভটা থাকবে। অনেকদিন কিছু ভিডিও আনিনি চ্যানেলে, বিগত 5-6 মাসের উপরে ভিডিও কোনো নেই চ্যানেলে। আমার একটু কাজ চলছিল এক জায়গায়, সেই জন্যে ভিডিও করতে পারিনি। আবার নতুন করে আবার ভিডিও করা স্টার্ট করব। আগের মতন আবার ভিডিও আসবে চ্যানেলে, গান ভিডিও দুটোই আসবে।
এই লাইভটাতে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো আপলোড করার পর। ভিডিও আসবে এবার, আগে যেমন ভিডিও আনতাম, গান ভিডিও দুটো আসবে। তবে রেডি রেডি থাকো, সাপোর্ট করলেই হবে। ঠিক আছে, আর কিছু বলার নেই, ভিডিওটা এন্ড করে দিচ্ছি।